তো একটি ডিম দিয়ে পৃথিবীর অবাক করা একটা রেসিপি, ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। দেখছেন তো পিঠাগুলো কত মুচমুচে হয়েছে। শুধুমাত্র একটা ডিম দিয়ে একবার পিঠা বানিয়ে আপনারা
2 মাস অবধি ইস্টোর করে রাখতে পারবেন। আর এরকম পিঠা যদি 1 কাপ চা বা কফির সঙ্গে থাকে তাহলে তো একেবারে জমে যাবে। আর পিঠের ভিতরটা দেখছেন তো কত সুন্দর আর কত লোভনীয়। আর এইভাবে যদি কাউকে পিঠা বানিয়ে খাওয়ান তো সবাই আপনার প্রশংসা করবে।
তো আজকে আমি পিঠা বানাবার জন্য এখানে আমি একটা ডিম নিয়েছি। তো ডিমটা যদি আপনাদের ফ্রিজে থাকে তো 1 ঘন্টা আগে থেকে বার করে নেবেন। তো যে আমি ডিমটাকে ভেঙে নিয়েছি।
তো এখানে আমি একটি মাত্র ডিম ব্যবহার করেছি, তাই এখানে 1 কাপ চিনি দিয়ে নেব। তো আপনারা যদি ডিম বেশি নেন তো চিনিটা বাড়িয়ে নেবেন। আর এখানে 1 চিমটে লবণ দিয়ে নেব। তো ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবো, ততক্ষণে চিনিগুলো গলে যাবে। তো এই যে আমি ডিম ও চিনিগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর বুঝতে পারছেন ডিমটার কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে ফাটিয়ে নেবেন, তাহলে পিঠাটা খুব সুন্দর হবে। তো এখানে আমি 1 বাটি ময়দা নিয়েছি। তো যতটা ময়দা নেবেন ততটাই কিন্তু এখানে আমি সুজি দিয়ে নেব। তো যতটা ময়দা নেবেন ততটাই সুজি নেবেন। তো খুব ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে যদি পিঠাটা বানান তো এই পিঠাটা আপনারা 2 মাস অবধি সংরক্ষণ করতে পারবেন কোনো রকম ফ্রিজ ছাড়াই। তো এই যে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো আমি মাপ মতো নিয়েছি, তো আমার ডোটা একেবারে পারফেক্ট হয়েছে। তো আপনারা মাপ মতো নেবেন, তাহলে আপনাদের ডোটা পারফেক্ট হবে। আর এখানে কিন্তু একটুও পানি ব্যবহার করা যাবে না। আর এরকম চ্যাটচ্যাটে ডোটা বানাবেন তাহলে পিঠাটা পারফেক্ট হবে। তো ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। তো এই যে পিঠার ডোগুলো রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। আর এই যে দেখছেন তো ডোটা টাইট হয়ে গেছে। তো এভাবে ডোটা 10 মিনিট রাখলে ওরা সেট হয়ে যায়। তো পিঠাগুলো আমি বানিয়ে নিব। তো হাতটা পরিষ্কার করে অল্প তেল ব্রাশ করে নিয়েছি। তো অল্প করে ডোগুলো নিয়ে নেব। তো এই যে আমি অল্প ডোগুলো নিয়ে নিয়েছি। তো হাতের সাইজে ঘুরিয়ে গোল করে লম্বা করে নেব। তো এই যে আমি লম্বা করে নিয়েছি। তো আপনারা পছন্দ মতো করে নেবেন। তো আপনাদের সুবিধার জন্য আবারও আমি বানিয়ে দেখাচ্ছি। তো অল্প ডোগুলো নিয়ে নেব, দিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নেব, দিয়ে লম্বা করে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যিনারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো একই রকম করে সব পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি। পিঠাগুলো আমি ভেজে নেবো। তো ভাজার জন্য আমি গ্যাস অন করে দিয়েছি আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিয়েছি। তো তেলগুলো হালকা গরম হয়ে গেছে। তো একটা একটা করে পিঠাগুলো দিয়ে নেবো। আর তেলটা হালকা গরম অবস্থায় পিঠাগুলো দিয়ে নেবে। আর খুব বেশি গরম করে যদি দেন তাহলে পিঠাগুলো ভেঙে যাবে, তো পিঠাগুলো একটুও ভালো হবে না।
তো এই যে আমার পিঠাগুলো হালকা এক সাইড ভাজা হয়ে গেছে। আর চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে পিঠাগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর পিঠাগুলো এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে আর অনেক ক্রিস্পি হবে। তো এইভাবে পিঠাটা ভাজলে আপনাদেরও পিঠা একবারে 2 মাস অবধি সংরক্ষণ করতে পারবেন। তো পিঠাগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখছেন তো পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো আমি পিঠাগুলো তুলে নেব। প্রত্যেকটা পিঠা একেবারে পারফেক্ট হয়েছে। তো আমি একই রকম করে সব পিঠাগুলো আমি প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো কত সুন্দর হয়েছে।
দেখছেন তো পিঠাগুলো কত মুচমুচে হয়েছে। আর এই যে ভেঙে দেখাচ্ছে, আর দেখছেন তো কত সহজে ভেঙে যাচ্ছে। আর ভিতরটা দেখছেন তো কত সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট হয়েছে। তো এইভাবে যদি আপনারা কাউকে পিঠা বানিয়ে খাওয়ান,
সবাই আপনার প্রশংসা করবে। তো চা বা কফির সঙ্গে এরকম মুচমুচে পিঠা যদি থাকে তো একেবারে জমে যাবে। তা আমার এই পিঠা রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।